ডাকসুর পুনঃনির্বাচনের দাবিতে রাজু ভাস্কর্যের সামনে আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের আট শিক্ষার্থী। এরই মধ্যে গুরুতর অসুস্থ হয়ে পড়ায় দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ডাকসু পুনঃনির্বাচন ও প্রাধ্যক্ষকে অপসারণের দাবিতে রোকেয়া হলের গেটের পাশে আমরণ অনশনে বসেছেন চার ছাত্রী। একই সঙ্গে চলছে প্রগতিশীল ছাত্র ঐক্যের ক্লাস বর্জন কর্মসূচি। দর্শক, এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে আছেন সহকর্মী সাইফুল ইসলাম। তিনি এখন সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সঙ্গে। সাইফুল, রাজু ভাস্কর্যের সামনে ও রোকেয়া হলে অনশন কর্মসূচি এবং প্রগতিশীল ছাত্র ঐক্যের ক্লাস বর্জন কর্মসূচি, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে আমাদের জানান।
লিজা, আপনি জানেন যে গত বারো মার্চ থেকে কিন্তু ডাকসু নির্বাচন পুনরায় দাবিতে এই রাজু ভাস্কর্যের সামনে অনশন করছেন আটজন শিক্ষার্থী এবং সেই আটজন শিক্ষার্থীকে সমর্থন জানাতে ইতিমধ্যে কিন্তু আরও অনেক শিক্ষার্থী তারা এই রাজু ভাস্কর্যের সামনে এসে অবস্থান নিয়েছে, অনশন করছে এবং তাদের দাবি হচ্ছে ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ অভিযোগের কারণে পুনরায় নির্বাচন দিতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের তারা কিন্তু পদত্যাগ দাবি করেছেন এবং তারা এখানে অনশনে আছেন। ইতিমধ্যে কিন্তু দুজন শিক্ষার্থী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তো এখানে যারা অনশন করছেন আমরা তাদের সঙ্গে কথা বলেছি যে তারা বলেছে যে যদি দাবি না মানা হয় তাহলে তারা শেষ পর্যন্ত অনশন অনশনে থাকবে। তো আমরা এখন যারা অনশনে এখানে আছেন আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আসলে তা আপনারা তো এখানে অনশনের সমর্থনে এসেছেন, আপনাদের মূল যে দাবিগুলো একটু যদি দাবি আমাদের একটু বলেন,
আমি তো সমর্থনের, আমি জি উনি সমর্থনে আছেন।
একটু আপনি যদি দাবিগুলো আমাদের একটু বলেন।
সো বেসিক্যালি উনাদের দাবি হচ্ছে যে আচ্ছা পুনর্বার তফসিল দিতে হবে এবং এই যে নির্বাচনটি হয়েছে এই নির্বাচনটি নতুনভাবে করতে হবে এবং যেই মানুষগুলি দায়িত্বশীলতার কারণে যে মানুষগুলির দায়িত্বে এই নির্বাচনটি হয়েছে অবশ্যই তাদেরকে অপসারণ করতে হবে, কারণ তাদেরকে অপসারণ না করলে আমরা আসলে তাই সেই একই লোকগুলির কাছ থেকে একটি সুষ্ঠু নির্বাচন কিভাবে আশা করি। মূলত এই দুটি দাবি নিয়ে এই লোকগুলি এখানে অনশনে বসেছেন।
তো ইতিমধ্যে কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে নির্বাচন আর নতুন করে দেওয়া সম্ভব না। তা আপনাদের দুজন শিক্ষার্থী অসুস্থ হয়েছে, তো আপনারা এই বিষয়টি কিভাবে দেখছেন?
এটি মানে এটি হচ্ছে বোঝা যায় যে একটা প্রশাসন কতখানি ছাত্র বিচ্ছিন্ন হলে সেই বিশ্ববিদ্যালয়ের ছ থেকে সাতজন শিক্ষার্থী এখানে অনশন করছেন, ওইখানে রোকেয়া হলের সামনে আরো মানুষজন অনশন করছেন। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখন পর্যন্ত তাদের সঙ্গে দেখা করার বা তাদেরকে আশ্বাস দেওয়ার সৌজন্য পর্যন্ত বোধ করেননি। এ থেকে বোঝা যায় যে আসলে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সাধারণ ছাত্রদের বিশ্ববিদ্যালয় প্রশাসন না, এটা ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ধন্যবাদ আপনাকে। লিজা, আসলে যারা অনশনরত আছেন, অনশনরতদের সমর্থনে যারা এসেছেন তারা কিন্তু বলছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের যৌক্তিক দাবি মানছেন এবং কেবলমাত্র ছাত্রলীগের পক্ষেই বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করছে বলে তাদের অভিযোগ। এবং আপনি জানেন যে রোকেয়া হলের সামনে কিন্তু রোকেয়া হলের হল সংসদ নির্বাচন বাতিলের দাবিতে পাঁচজন ছাত্রী তারা গত রাত থেকে রোকেয়া হলের সামনে অবস্থান নিয়ে আছে, অনশন করছে এবং তাদের সঙ্গেও আমি কথা বলেছি, তারাও বলছে যে রোকেয়া হলের নির্বাচন বাতিল করতে হবে এবং প্রভোস্টকে পদত্যাগ করতে হবে। তবে রোকেয়া হলের প্রভোস্ট দুপুর একটার দিকে সংবাদ সম্মেলন করেছেন। তিনি সংবাদ সম্মেলনে দাবি করেছেন যে রোকেয়া হলে কোনো ধরনের নির্বাচনী অনিয়ম হয়নি এবং তিনি বলেছেন যে যে ছাত্রীরা অনশন করছে তাদেরকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে নির্বাচনে অনিয়ম হয়নি, তাদেরকে হলে ফিরে যাওয়ার কিন্তু তিনি দাবি জানিয়েছেন। এবং কিছুক্ষণ আগে আমি ছাত্রলীগের নবনির্বাচিত যে এজিএস সাদ্দাম হোসেনের সঙ্গে এই অনশনের বিষয়ে কথা বলেছি। সাদ্দাম হোসেন বলেছেন যে শিক্ষার্থীরা একটি অযৌক্তিক দাবিতে অনশন করছে, যেহেতু তিনি দাবি করেছেন নির্বাচন সুষ্ঠু হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থে তিনি অনশনরত শিক্ষার্থীদেরকে অনশন থেকে চলে যাওয়ার জন্য তিনি কিন্তু পরামর্শ দিয়েছেন। এবং তিনি বলেছেন যে নবনির্বাচিত যে ভিপি নূর, নূরের ইঙ্গিতেই এই ধরনের অনশন হচ্ছে এবং ছাত্রলীগের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি তারা এই অনশন অনশন এবং অন্যান্য আন্দোলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করে তাহলে ছাত্রলীগের পক্ষ থেকে দাঁত ভাঙা জবাবদার কিন্তু তিনি একটি হুঁশিয়ারি দিয়েছেন। এবং ভিপি নুরুল হক নূর এই অনশনের সমর্থন জানিয়ে কিছুক্ষণ আগে তিনি রাজু ভাস্কর্য এবং রোকেয়া হলের সামনে এসেছিলেন। নুরুল হক নূর দাবি করেছেন যে নতুন করে নির্বাচন দিতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে পদত্যাগ করতে হবে, উপাচার্যকে পদত্যাগ করতে হবে এবং অনশনরত শিক্ষার্থীদের সাথে তিনি একাত্মতা ঘোষণা করেছেন। তো লিজা, এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সর্বশেষ পরিস্থিতি।
সাইফুল, আপনাকে ধন্যবাদ।